এক ছোট্ট গ্রামে থাকত জবরু মিয়া নামের এক কঠোর মানুষ। তিনি ছিলেন বিধুর, তার স্ত্রী মারা গেছেন কয়েক বছর আগে। তার দুই মেয়ে ছিল, নীলা ও টুম্পা। নীলা ছিল শান্ত স্বভাবের, অল্প কথায় কাজ সারত। টুম্পা ছিল চঞ্চল, মনের কথা মুখে বলে ফেলত। কিন্তু এক জিনিসে তারা এক, দুজনেই খুব পরিশ্রমী ও মিষ্টি মেয়ে ছিল। কিন্তু জবরু মিয়া ছিলেন অত্যন্ত রাগী। সকালবেলা হাঁটতে বের হওয়ার আগেই তিনি চিৎকার করে বলতেন, নীলা, টুম্পা, উঠে ঘর ঝাঁট দাও, হাঁস মুরগির খাবার দাও, আমি যেন কোনো ভুল না দেখি। দুই বোন তাড়াহুড়ো করে ঘরের কাজ শুরু করত। নীলা বলত, চলো টুম্পা, তাড়াতাড়ি শেষ করি, নয়তো বাবা রেগে যাবে। টুম্পা মুখ ভার করে বলত, কিন্তু আমরা তো ছোট, একটু আদরও তো দরকার। দিনের পর দিন চলে যায়। জবরু মিয়ার আচরণ আরও রুক্ষ হয়ে ওঠে। তিনি হাসতেন না, মেয়েদের একটু স্নেহ দেখাতেন না। আশপাশের লোকেরা বলত, আহা, এত সুন্দর মেয়ে দুইটা, অথচ কি কষ্টে আছে। একদিন দুপুরে দুই বোন খাবার দিতে গিয়ে দেখে ঘরে একটুও খাবার নেই। জবরু নিজে খেয়ে ফেলেছেন সব, আর মেয়েদের বলেন, তোমরা তো শুধু খেতে জানো, আগে কাজ শেখো, পরে খাবে। দুই বোন না খেয়েই পুকুর পাড়ে গিয়ে বসে। টুম্পার চোখে জল। সে বলে, আমরা কি ওনার সন্তান না? কেন এমন আচরণ? ঠিক তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। পুকুর পাড়ে এক বুড়ি এসে বসে। তার হাতে একটি লাঠি, পরনে রঙিন শাড়ি। বুড়ি জিজ্ঞেস করলেন, মা, কাঁদছ কেন? নীলা ও টুম্পা সব খুলে বলল। বুড়ি শুনে একটু হাসলেন, তোমরা সত্যি ভালো মেয়ে, আমি তোমাদের একটা উপহার দেব। তিনি বের করলেন দুটি ছোট্ট কৌটা। বললেন, এই কৌটার ভেতরে আছে জাদুর বীজ। রাতে ঘুমানোর আগে খাটের নিচে রাখো। সকালে যা দেখবে তা তোমাদের জীবন বদলে দেবে। দুই বোন কৌটা নিয়ে ঘরে ফিরে আসে। তারা কিছু না বলেই রাতে বালিশের নিচে রেখে ঘুমায়। সকালবেলা যা হল তা ছিল অবিশ্বাস্য। ঘুম ভাঙতেই তারা দেখতে পেল, ঘরের চারপাশে রঙিন ফুল ফুটে আছে, দেয়ালে ঝুলছে রংবাহারি ছবি। দরজায় সোনা রূপার ঘণ্টা বাজছে, আর বাতাসে মিষ্টি সুর। জবরু মিয়া চোখ কচলাতে কচলাতে বাইরে এসে চিৎকার করে বললেন, এ কি, কে এসব করল? ঠিক তখন দরজা থেকে বের হল দুটি ছোট্ট পাখি। তারা গাইছে, স্নেহ না দিলে সংসার ফাঁকা, কান্নায় ভাসে মেয়ের মাখা। এই গান শুনে জবরু হতভম্ব হয়ে গেলেন। তিনি চিৎকার করতে গেলেন, কিন্তু মুখ খুলতেই গলা দিয়ে ফুল বের হল। তিনি যত রাগ করলেন, মুখ দিয়ে শব্দের বদলে পেজা তুলা আর বেলি ফুল পড়তে লাগল।
এভাবে চলল সারাদিন। তিনি কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করে ঘরে বসে থাকলেন। সন্ধ্যাবেলা দুই বোন কাছে গিয়ে বলল, বাবা, আমরা শুধু একটু ভালোবাসা চাই। জবরু মিয়ার চোখে পানি চলে এল। তিনি ইশারায় দুই মেয়েকে জড়িয়ে ধরলেন। তখনই পাখিরা আবার গান ধরল, যে বাবা বোঝে সন্তানের মায়া, তার ঘরে বাজে সুখের বায়া। পরদিন থেকে সব বদলে যায়। জবরু মিয়া আর রাগ করেন না। তিনি নিজের হাতে মেয়েদের খেতে দেন, গল্প বলেন, আর প্রতিদিন সকালে বলেন, আজ আমার মেয়েরা কি খাবে? চল, হাঁটতে যাই। গ্রামের সবাই অবাক। একদিন পুকুর পাড়ে টুম্পা হাসতে হাসতে বলল, নীলা, জানো, জাদু শুধু কৌটায় ছিল না, জাদু ছিল আমাদের ভালোবাসায়। নীলা মাথা নাড়ল, আর জাদু হয়েছে বাবার হৃদয়।